আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি ড্রাগ এডিকশন বা মাদকাসক্তি এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। Drug addiction means, drug addiction বলতে বোঝায় স্ট্রং অ্যাট্রাকশন, তীব্র আকর্ষণকে, ফর ড্রাগস, মাদকের জন্য বা মাদকের প্রতি। It is a global problem, এটি একটি বৈশ্বিক সমস্যা। অ্যাট প্রেজেন্ট, বর্তমানে। It is a burning question, এটি একটি জরুরি সমস্যা, ইন our country, আমাদের দেশে। There are many reasons, অসংখ্য কারণ রয়েছে, বিহাইন্ড ড্রাগ এডিকশন, ড্রাগ এডিকশনের পিছনে। ফ্রাস্ট্রেশন, হতাশা, is the main cause, প্রধান কারণ, অফ ড্রাগ এডিকশন, ড্রাগ এডিকশনের। বিসাইডস, এছাড়াও, ফেইলার ইন লাভ, ভালোবাসায় ব্যর্থতা, আনএমপ্লয়মেন্ট, বেকারত্ব, পলিটিক্যাল আনরেস্ট, রাজনৈতিক অস্থিরতা, সোশ্যাল আনরেস্ট, সামাজিক অস্থিরতা, ফ্যামিলি কনফ্লিক্ট, পারিবারিক দ্বন্দ্ব, ল্যাক অফ ফ্যামিলি টাইস, পারিবারিক বন্ধনের অভাব, lack of love and affection, ভালোবাসা এবং স্নেহের অভাব, অ্যাটসেট্রা আর গ্রেটলি রেসপন্সিবল, ব্যাপকভাবে দায়ী, ফর it, এর জন্যে। মেইনলি, প্রধানত, the young boys, তরুণ যুবকেরা, are the victims, শিকার, অফ ড্রাগ এডিকশন, ড্রাগ এডিকশনের। ড্রাগ, মাদক, কিলস হিউম্যান বিংস, মানব জীবনকে হত্যা করে, স্লোলি, ধীরে ধীরে, বাট, কিন্তু, শিওরলি, নিশ্চিতভাবে। ইট লিডস মেন, এটি মানুষকে পরিচালিত করে, টু ডেথ, মৃত্যুর দিকে। It also causes, এছাড়াও এটি সৃষ্টি করে, ক্যান্সার, হার্ট ডিজিজ, হৃদরোগ, অ্যান্ড, এবং, আদার, অন্যান্য, রেসপিরেটরি ডিজিজেস, শ্বাস প্রশ্বাসজনিত রোগ। ইট শিওরলি, এটি নিশ্চিতভাবে, ড্যামেজেস, ক্ষতি করে, the nerve system, স্নায়ুতন্ত্রকে, of the body, শরীরের, অ্যান্ড ব্রেইন, এবং মস্তিষ্কের। সো, তাই, the addicts, মাদকে আসক্তরা, ক্যানট লিড, পরিচালনা করতে পারে না, আ নর্মাল লাইফ, স্বাভাবিক জীবন। দে লস, তারা হারিয়ে ফেলে, এপিটাইট ফর ফুড, খাবারের ক্ষুধাকে, অ্যান্ড ক্যানট স্লিপ, এবং ঘুমাতে পারে না। এগিন, আবার, টু ম্যানেজ the money, অর্থ সংগ্রহের জন্য, দে কমিট সোশ্যাল ক্রাইমস, তারা সামাজিক অপরাধ করে থাকে, লাইক স্টিলিং, যেমন চুরি করা, হাইজ্যাকিং, ছিনতাই, লুটিং, লুট করা, কিলিং, হত্যা, রবারি, ডাকাতি, etcetera. It is high time, এখনই উপযুক্ত সময়, টু টেক প্রপার স্টেপস, উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা, টু কন্ট্রোল, নিয়ন্ত্রণ করার জন্য, ড্রাগ এডিকশন, ড্রাগ এডিকশনকে। অ্যাকর্ডিং টু the law, আইন অনুসারে, ড্রাগ বিজনেস, মাদকের ব্যবসা, is punishable, শাস্তিযোগ্য। The highest punishment, সর্বোচ্চ শাস্তি, is death, মৃত্যু। নাও, এখন, the law should be enforced, আইনকে কার্যকর করতে হবে, স্ট্রিক্টলি, কঠোরভাবে। বিসাইডস, এছাড়াও, পাবলিক অ্যাওয়ারনেস, জনসচেতনতা, should be raised, সৃষ্টি করতে হবে, এগেনস্ট, বিরুদ্ধে, this addiction, এই আসক্তির। ম্যাস মিডিয়া, গণমাধ্যম, like radio, television, Facebook, newspaper, etcetera, can play an important role, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বা অবদান রাখতে পারে, ইন this regard, এক্ষেত্রে। মোরওভার, উপরন্তু, the parents should take care, the parents should, পিতামাতাদের উচিত, টেক প্রপার কেয়ার, উপযুক্ত যত্ন নেওয়া, অফ their children, তাদের সন্তানদের। It is a matter of hope that, আশার বিষয় যে, the government, Sarkar, has taken, গ্রহণ করেছে, স্টার্ন অ্যাকশন, কঠোর পদক্ষেপ, টু চেক, নিয়ন্ত্রণ করার জন্য, ড্রাগ এডিকশন।
ড্রাগ এডিকশনকে। নাও এখন, we should আমাদের উচিত, হেল্প the government সরকারকে সাহায্য করা, ইন অল পসিবল ওয়েজ সম্ভাব্য সকল উপায়ে, টু সলভ the problem সমস্যাটি সমাধান করার জন্যে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।